হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Ahmed Ali purbachal চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের দেখাবো একটি আরসিসি ওয়াল, যেখানে গ্রেড বিম, কলাম এবং উপরে কফিন ঢালাই দ্বারা তৈরি করা হয়েছে। আপনারা যারা এই ধরনের বাড়ির সমপরিমাণ তথা 100 বছরের জন্য কোনো নির্মাণ করতে চান বাউন্ডারি ওয়াল, ওই ক্ষেত্রে আপনারাও করে নিতে পারেন এই ধরনের ওয়াল। এখানে দেওয়া হয়েছে 10 10 10 inch by 10 inch column, 10 inch by 10 inch grade beam. Grade বিমের নিচে রয়েছে 10 ইঞ্চি ইটের গাঁথনি, উপরে রয়েছে ইকো সিরামিক্সের 5 ইঞ্চি ইটের গাঁথনি, উপরে কফিন ঢালাইতে রড দেওয়া হয়েছে। এখানে 7 বাই 7 রিং ব্যবহার করা হয়েছে 6 ইঞ্চি পরপর, 12 মিলি করে 4টা করে রড ব্যবহার করা হয়েছে গ্রেড বিম এবং কলামে। বেস ঢালাইতে ব্যবহার করা হয়েছে 6টি যোগ 6টি 12টি করে টোটাল 12 মিলি রড, এবং কফিনে ব্যবহার করা হয়েছে 8 মিলি 4টা রড। এই ধরনের ওয়াল যদি আপনারা করতে চান ইকো সিরামিক্স এবং এই ধরনের কাজের ক্ষেত্রে আপনারা 370 টাকা স্কোয়ার ফিট করে মিস্ত্রি এবং ম্যাটেরিয়ালস সহ আমাদেরকে কাজ দিতে পারেন। স্থায়িত্বকাল বিবেচনায় যে কোনো ওয়ালের চেয়ে এর টেকসই এবং গঠন অনেক শক্তিশালী। এটাতে রড এবং ঢালাইয়ের কাজ থাকাতে এটা বাড়ির সাথে 100 বছর থেকে যায় এবং এই ধরনের কাজ অন্যান্য প্রতারকের কাছ থেকে অধিক মূল্যে না দিয়ে আমরা করছি 370 টাকা স্কোয়ার ফিট হিসাবে। আপনারা প্রতি সব ম্যাটেরিয়ালস নিজে ক্রয় অথবা আমাদের মাধ্যমে ক্রয় করে 370 টাকা স্কোয়ার ফিট অনুযায়ী টোটাল বাউন্ডারিটি করিয়ে নিতে পারেন। সাধারণ ব্রিক ওয়ালের চেয়ে এই ওয়ালের স্থায়িত্বকাল অনেক বেশি এবং অনেক বেশি মজবুত। অন্যান্য ওয়াল যেখানে 5 বছর এবং 10 বছর অতিক্রম হতে না হতে ক্র্যাক করে, এই ওয়াল আপনি নিশ্চিন্তে বাড়ির সাথে 100 বছর টিকিয়ে রাখতে পারেন। এখানে রড এবং নিচে থেকে স্ট্রং ফাউন্ডেশনের কারণে এই ওয়ালের স্থায়িত্ব শতভাগ এবং শত বছর। উচ্চমানের ম্যাটেরিয়ালস এবং স্ট্রং ফাউন্ডেশন নিচে থেকে দেওয়ার কারণে এটা বাড়ির সাথে থেকে যায় 100 বছর। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন এবং যে কোনো স্ট্রং এগ্রিমেন্টের মাধ্যমে আমাদের মাধ্যমে কাজ করিয়ে নিতে পারেন। এই ধরনের ওয়াল করার জন্য এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা আপনাদের কাজটি আপনার যে কোনো স্থানে থাকা জমিতে করে দিতে ইচ্ছুক। রডের কাজ এবং ঢালাইয়ের কাজ একমাত্র আপনার স্থাপনাকে পার্মানেন্টলি স্ট্রং এবং মজবুত করে গড়ে তুলতে পারে, যেটা শুধুমাত্র ব্রিক্স অথবা ইটের কলাম অথবা অন্যান্য কলামের ক্ষেত্রে ওই স্থায়িত্বকাল আপনি পাবেন না। এখানে রডের কলাম, রডের কফিন, রডের বেস, রডের গ্রেড বিম একমাত্র নিশ্চিত করতে পারে আপনার কাজের সর্বোচ্চ মান এবং নিরাপত্তা। প্রয়োজন অনুযায়ী রড এবং সঠিক ঢালাই, ভালো মানের ইট, সঠিক রেশিও সিমেন্ট এবং বালির এবং ঢালাই রেশিও সঠিকভাবে এবং দক্ষ মিস্ত্রির দ্বারাই কেবলমাত্র আপনার বাউন্ডারিটি হয়ে উঠতে পারে মজবুত এবং সুন্দর। মাটির নিচ থেকে ফাউন্ডেশন, রড এবং ঢালাইয়ের মাধ্যমেই আপনার কাজের শতভাগ সুরক্ষা নিশ্চিত করতে পারেন।